আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সাময়িক অসুবিধার কারণে রাজশাহী সিটি হাটে ভিডিও বন্ধ। আপনারা যারা চাকা বাংলা বা অন্যান্য চ্যানেল দেখেন সেই চ্যানেলগুলো দেখলে বুঝতে পারবেন। তো আমরা আপনাদেরকে গ্রাম থেকে যে গরুগুলা সিটি হাটে যাই বা যে ব্যাপারীগুলো নিয়ে যাই তাদের কাছ থেকে জানাবো এগুলা তারা কেমন দামে আগামী সিটি হাটে বিক্রি করবেন, অর্থাৎ বুধবার হাটে। তো যিনি নিয়ে আসছেন, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আপনার এই গরুগুলো বুধবার হাটে যাবে নাকি?
হ্যাঁ, বুধবার হাটে যাবে।
আচ্ছা, বাসায় কতগুলো কালেকশন রেখেছেন এখন?
আজকে কালেকশন 6 পিস আছে।
6টা। আচ্ছা আচ্ছা, আপনার গরুগুলো দেখাই আমি।
দেখান,
এটা একটা লাল টকটকে গরু, যাতে কি এটা
এটা শাহিওয়াল 100 বিটের একটা শাহিওয়াল গরু।
খুব ভালো মানের একটা সাইহল গরু। আচ্ছা আচ্ছা, এই গরুটা দাঁতে হয়েছে?
দাঁত হয় নাই।
হয় নাই। কেমন এটা দাম রাখবে না আগামী বুধবার হাটে?
দাম চাওয়া যাবে না, দাম চাইলেই যে গরু বিক্রি হবে তা না, আবার আমার লস করে আমি দাম চাবো না, অল্প অল্প সীমিত একটা লাভে আমি দাম চাবো।
না না, লস করে দাম চাওয়া যাবে না।
এটা 1,15,000 হলে ছাড়িয়ে দেবো।
এটা 1,15,000 হলে দিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, বাজারে এই গরুটা যদি নিয়ে যান, নিয়ে যাওয়ার পর পর ক্রেতারা আপনাদেরকে কেমন দাম দিবে?
ক্রেতারা তখন বাজারে যদি যায় তখন দাম চাবো আমরা বেশি, আমরা ভিডিওতে দাম চাই না বেশি।
চাইবেন কত তখন বাজারে?
বাজারে চাইলে 32, 34, 35 চাবো।
আচ্ছা, এটা 15 হলে বিক্রি হবে।
হ্যাঁ
এই পাশে যেটা দেখছি এটা দেখি আমরা একটু,
দেখেন, এটাও খুব ভালো মানের গরু,
ভালো মানের গরু নাকি?
ওয়ান ব্যান্ডের গরু। দেখেন গরুর দিক তাকালে বোঝা যাবে আসলে গরুটা কত ওজনের, বয়সকালে কতটুকু ওজন হবে। এখনো বয়স হয়নি কিন্তু, আরো 22-23 মাস হবে এখন।
আচ্ছা আচ্ছা, এটাও 22-23 মাস হবে।
হ্যাঁ, আপাতত চামড়াগুলো দেখেন খুবই ভালো, অল সাইড ভালো।
কালার কম্বিনেশন ভালো আছে।
আর
এই গরুটা মোটামুটি আপনার দাম চাইবেন কত?
দাম আপাতত আমরা এই ভিডিওতে দাম চাবো না, এটা 1,20,000 হলে ছাড়ি দেবো।
এটা 1,20,000 হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ,
আর চাইলে দেখা যাচ্ছে 30-এর উপরে যাওয়া যাবে।
35 চাবো, 40 চাবো, কেউ রাগ করবে না, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, দর্শক হাটে কিন্তু দাম চাওয়া যায় অনেক।
হাটে অনেক দাম চাবো।
এটা হচ্ছে আজকের
এটাও 100 বিটের একটা শাহিওয়াল গরু। দেখেন প্রত্যেকটা গরু শাহিওয়াল বিটের গরু।
3 নম্বর গরু। আমরা শুধু এই গরুগুলো না, আমরা এই আশেপাশে অঞ্চলে যারা গরু কালেকশন করে তাদের সবগুলো গরু দেখাবো। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এটা শাহিওয়াল ব্রিডের গরু, এটা আগামী বুধবার হাটে আপনারা পাবেন। এগুলো দাঁত হয়েছে?
এটারও দাঁত হয় নাই না।
এটা দাঁত হয় নাই। এটার বেচা কেনা দাম কেমন হবে?
এটার দাম চাচ্ছি, বেচা কেনার দাম চাই লাভ নয়, বেচা কেনার দাম চাচ্ছি 1,21,000।
1,21,000।
হ্যাঁ,
আচ্ছা, এটাও কালেকশন করেছেন, সুন্দর একটা গরু।
এটাও ভালো পার্সেন্টেজ একটা। দেখেন চামড়াগুলো দেখেন।
এটাকেও আপনারা শাহিওয়াল বলছেন তো নাকি?
হ্যাঁ, 100 বিটের শাহিওয়াল গরু, দাঁত পড়ে নাই, তবে 2 বছর প্লাস হয়েছে।
দাঁতের কন্ডিশন কি এটার? পড়ে নাই। আচ্ছা, এগুলো আগামী বুধবারে পাবে।
হ্যাঁ, বুধবারে এই কালেকশনগুলো বুধবারে যাবে ইনশাল্লাহ।
এটা কত রাখবেন বলেন তো?
এটার দাম চাচ্ছি 1,18,000।
1,18,000। আচ্ছা, 1,10,000 ভেঙে কত দিয়ে দেবেন এগুলো?
না না না, 10 ভেঙে দেওয়া যাবে না, হয়তো মানে 15-র মধ্যে হলে ছাড়া যাবে।
15-র আশেপাশে হলে দিতে পারবেন।
হ্যাঁ, ছাড়া যাবে।
আচ্ছা আচ্ছা, আরও গরুরা বাধা আছে। আপনারা গরু রাখেন কোথায়?
হ্যাঁ, আরও এইসব জায়গাতে আমরা গরু রাখি, দেখেন।
এইসব জায়গায় রাখেন? আচ্ছা আচ্ছা, দর্শকে যে তাদের গরু রাখা জায়গা কালেকশন করে নিয়ে আসেন, নিয়ে এসে রাখে। আচ্ছা, এটা একটা,
হ্যাঁ,
এরকম যাদের
এটা 100 ফিটের একটা শাহিওয়াল গরু, খুব ভালো মানে গরু, দেখান দর্শককে দেখান।
খুব ভালো মানের একটা সাইকেল গরু। দাঁতের কি অবস্থা এটার?
দাঁত পড়ে না এখনো, দাঁত পড়ে না এখন, চামড়া গুলো খুব ঢিলা, খুব ভালো হবে।
পড় নাই, চামড়া অনেক ঢিলা আছে। আচ্ছা আচ্ছা
দর্শককে দেখান।
আচ্ছা, আপনার এই গরুটা কত চাইবেন বলেন তো?
চাইলে চাওয়া যাবে মেলা 30-35, চাই লাভ নাই।
বেচা দাম
1,17,000 হলে ছাড়ি দেবো।
1,17,000।
হ্যাঁ, 1,17,000 হলে ছাড়ি দেবো। গরুর দাম চাই আজ বসে থাকবো না, আজ একবারে ঈদ ধামাকা অফার।
ধামাকা অফার। এটা কি অবস্থা? এটা
এটা একটা 100 ফিটের একটা শাহিওয়াল গরু, দাঁতে দুই খান।
শাহিওয়াল, দাঁতে দুইটা।
হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম?
এটার দাম চাচ্ছি, এটার দাম চাইলে চাওয়া যাবে মেলা, চাই লাভ নয়। এটার দাম চাচ্ছি 22,000, 1,22,000।
1,22,000। বেচা দামই তো এটা নাকি?
বেচা দাম হয়তো কম বেশি করা যাবে।
আচ্ছা, হাটে যখন আসবে, হাটে সেই গরুগুলো যে দাম চাইলেন 1,22,000, 18, এগুলো তো কিছু কম হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কম বেশি কত করা লাগবে। এই 6 পিস দেখলেন।
তাহলে দাওয়াত থাকবে, আগামী বুধবারে সিটি হাটে আসবেন, এই গরুগুলো পাবেন। যিনি নিয়ে আসছেন তার নাম্বার আমরা আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করবেন। চলুন, আশেপাশে আরও খামার আছে তো আপনাদের নাকি?
আশেপাশে তো অবশ্য আছে,
আচ্ছা, তাহলে আমরা ওইদিকে যাই, কিছু গরু দেখি।
দেখেন আরো ব্যবসায়িক আছে।
ঘুরতে ঘুরতে চলে আসলাম আরও একটা খামারির বাসায়। খামারি বলতে ব্যবসায়ী, এনারা ছোট গরু কালেকশন করেন। এনাদের হচ্ছে শাহিওয়াল জাতেরই গরু, মালিক বাইরে গেছেন। এই গরুগুলো আপনারা পাবেন আগামী বুধবার আছে সিটি হাটে। এগুলো ম্যাক্সিমাম বয়স 6 মাস বা 7 মাস, তার বেশি হওয়ার কথা না। এখানে মোট 3টা গরু আমি দেখতে পাচ্ছি এবং তারা গ্রামীণ পর্যায়ে দেখতে পাচ্ছেন শুধুমাত্র খড় এবং অল্প কিছু ঘাস আছে। গরুগুলো এই খাবারটাই খাচ্ছে, হয়তো অল্প কিছু দানাদার দেয়। আমরা এই গরুটা দেখি, এটা অস্ট্রাল গরুর মধ্যে পড়বে, দেখতে পাচ্ছেন লম্বা চওড়া রয়েছে এই গরুটা। এটা মোটামুটি ওই 7-8 মাস বয়স হবে। মালিক না থাকায় আমরা এই গরুটার দাম দর আপনাদেরকে জানাতে পারলাম না। পাশেরটাতে চলে যাব। এখানে 3টা আছে, তার মধ্যে এটা শুয়ে আছে, এটা সাদা কালো, এটাও হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে পড়বে। এটা আগামী বুধবার হাটে পেয়ে যাবেন। এই গরুগুলো যার, তার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, তার সাথে কথা বলবেন।